শ্রী বৃন্দাবনের কুঞ্জে কুঞ্জে প্রেমের অমৃত ধারায় ভেসে বেড়াচ্ছে শ্রী রাধাকৃষ্ণের লীলা কাহিনী। ভক্তবৃন্দ বলেন, বৃন্দাবনের প্রতিটি বৃক্ষ, প্রতিটি পাখি, প্রতিটি ধূলিকণায় নাকি রাধা কৃষ্ণের প্রেমের গান গায়। আজ আমরা শুনব সেই অপূর্ব লীলা, শুক শারীর দন্দকথা, যেখানে একদিকে শুক বলে কৃষ্ণ আমার সব কিছু, আর অন্যদিকে শারী বলে রাধা ছাড়া কৃষ্ণের কোনো সত্তাই পূর্ণ নয়। এভাবেই চলে তাদের মধুর দ্বন্দ্ব, যেখানে শেষ পর্যন্ত জেগে ওঠে একটাই সত্য, রাধা ও কৃষ্ণ অবিচ্ছেদ্য, যেন চিরন্তন প্রেমের দুই সত্তা, একই আত্মার দুই রূপ। ভক্তরা শেষে একত্রে ধ্বনি তোলে, হরি হরি বলো, জয় বৃন্দাবন ধাম, জয় রাধে, জয় কৃষ্ণ। চলুন শুরু করি সেই শুক শারীর দন্দকথা। বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের, রায় আমাদের, রায় আমাদের, আমরা রায়ের রায় আমাদের। সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন, শাড়ি বলে আমার রাধা বামে যতক্ষণ, নইলে শুধুই মদন। সুখ বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল, শাড়ি বলে আমার রাধা শক্তি সঞ্চারিল, নইলে পারবে কেন। সুখ বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা, শাড়ি বলে আমার রাধার নামটি তাতে লেখা, ওই গো যাই গো দেখা। সুখ বলে আমার কৃষ্ণের চূড়া বামে হেলে, শাড়ি বলে আমার রাধার চরণ পাবে বলে, চূড়া তাই তো হেলে। সুখ বলে আমার কৃষ্ণ যশোদার জীবন, শাড়ি বলে আমার রাধা জীবনের জীবন, নইলে শূন্য জীবন। সুখ বলে আমার কৃষ্ণ জগৎ চিন্তামণি, শাড়ি বলে আমার রাধা প্রেম প্রদায়িনী, সে তোমার কৃষ্ণ জানে। সুখ বলে আমার কৃষ্ণের বাঁশি করে গান, শাড়ি বলে সত্য বটে, বলে রাধার নাম, নইলে মিছাই গান। সুখ বলে আমার কৃষ্ণ জগতের গুরু, শাড়ি বলে আমার রাধা বাঞ্ছা কল্পতরু, নইলে কে কার গুরু। সুখ বলে আমার কৃষ্ণ প্রেমের ভিখারি, শাড়ি বলে আমার রাধা লহরি লহরি, প্রেমের ঢেউ কেশরী। সুখ বলে আমার কৃষ্ণের কদম তলায় থানা, শাড়ি বলে আমার রাধা করে আনা গোনা, নইলে যেত না গো জানা। সুখ বলে আমার কৃষ্ণ জগতের কালো, শাড়ি বলে আমার রাধা রূপে জগৎ আলো, নইলে আধার কালো। সুখ বলে আমার কৃষ্ণের শ্রীরাধিকা দাসী, শাড়ি বলে সত্য বটে সাক্ষী আছে বাসি, নইলে হতো কাশি বাসি। সুখ বলে আমার কৃষ্ণ জগত জীবন, শাড়ি বলে আমার রাধা মধুর জীবন, নইলে কি থাকে জীবন। সুখ বলে আমার কৃষ্ণ জগতের প্রাণ, শাড়ি বলে আমার রাধা জীবন করে দান, নইলে কি থাকে প্রাণ।
শুক শারী দুজনার দ্বন্দ্ব ঘুচে গেল, প্রেম ভরে সবে একবার হরি হরি বল, শ্রী বৃন্দাবনে চলো। এ দ্বন্দ্ব শেষ হয় এক সত্য উচ্চারণে। যেখানে রাধা আছেন সেখানেই কৃষ্ণ, যেখানে কৃষ্ণ আছেন সেখানেই রাধা। রাধা কৃষ্ণ দুই নয়, এক আত্মা, এক প্রাণ, এক প্রেম। শুক শারী দুপক্ষই তখন গেয়ে ওঠে, রাধা কৃষ্ণ প্রেম অখণ্ড, দুই নয় দুই নয়, এক সনাতন সত্য। এভাবে দ্বন্দ্বে শেষ হয় মিলনে, আর বৃন্দাবনের বনে আবারও প্রতিধ্বনিত হয় রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে।